বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা এখান থেকে আমাদের যে মেন ফেসবুক যে অ্যাপসটি আছে সেটাকে আমাদের ওপেন করতে হবে, কেন যে আমরা এখান থেকে আজকে ফেসবুক পেজ ওপেন করতে চলেছি। তার জন্য সবার প্রথমে এই যে দেখতে পাচ্ছ আমার যে ফেসবুক রয়েছে সেই ফেসবুকটাকে আমরা ওপেন করে নেব। তো ওপেন করে নেওয়ার পরে বন্ধুরা তোমরা এই যে রাইট সাইডে তোমরা খেয়াল করবে তোমাদের প্রোফাইল পিক যেখানে রয়েছে, এই যে আমি মার্ক করে দেখাচ্ছি, ঠিক এই জায়গাটা কিন্তু বন্ধুরা ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে কিন্তু বন্ধুরা দেখো যখনই ক্লিক করব আমাদের সামনে কিন্তু এই ধরনের ইন্টারফেস ওপেন হবে, আর এখানে তোমরা কিন্তু প্রচুর অপশান পেয়ে যাচ্ছ। পরপর দেখো অপশানগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই অপশানগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো বন্ধুরা এখানে কিন্তু এতগুলো অপশান আমাদের কোনো প্রয়োজন পড়বে না, তো আমাদের যেই অপশানটা প্রয়োজন সেই অপশানটা আমি তোমাদের মার্ক করে দেখাচ্ছি। একটু নিচের দিকে চলে আসবে। তো নিচের দিকে আসার পরে এখানে দেখো page বলে যেই অপশানটি আছে, এই যে আমি তোমাদের মার্ক করে দেখালাম, এটাকে আমরা ওপেন করব এখান থেকে। তো ওপেন করার পরে বন্ধুরা দেখো আমার যেহেতু দুখানা পেজ ওপেন করা আছে তার জন্য এখানে কিন্তু শো হচ্ছে এই দুটো পেজ। আর তোমাদের কিন্তু যাদের পেজ ওপেন থাকবে না তাদের কিন্তু এখানে কিন্তু কোনো রকম পেজ শো হবে না। তো আমাদের যখন নতুন কোনো একটা পেজ ওপেন করতে যাব তখন কি করে পেজটা ওপেন করব, তো একদম দেখো লেফট সাইডে তোমাদের আমি এই যে মার্ক করে দেখাচ্ছি, দেখো এই যে ক্রিয়েট বলে দেখতে পাচ্ছ প্লাস ক্রিয়েট, তো এখানে কিন্তু ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে, নিউ প্রোফাইল অর পেজ। তো বন্ধুরা এখানে কিন্তু তোমরা যেটা তোমাদের পছন্দ মতো কিন্তু তোমরা সিলেক্ট করে নিতে পারো, ঠিক আছে। এখানে দেখো পার্সোনাল প্রোফাইল দিয়েছে, ঠিক আছে, আর হচ্ছে পাবলিক পেজ দিয়েছে। তো তোমরা যেটা পছন্দ তোমাদের মানে যেই ক্যাটাগরিতে তোমরা পেজ খুলতে চাও সেটা সিলেক্ট করে নেবে। তো আমি এখান থেকে পাবলিকটাই সিলেক্ট করছি, ঠিক আছে। তো পাবলিকের জন্য যেহেতু করছি তো পাবলিকটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তো সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখতে পারবে বন্ধুরা নেক্সট বলে একটা কিন্তু অপশান চলে আসছে। তো এই নেক্সটে আমরা জাস্ট একবার ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখো এই ধরনের একটা ফেজ চলে আসবে আবার। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে পেজ নেম, তো তোমাদের পেজের যে নামটা লিখবে সেইটা কিন্তু এখানে আমাদের লিখে নিতে হবে বন্ধুরা। তো চলো তোমাদের দেখানোর জন্য আমি এখানে একটা পেজের নাম লিখে নিচ্ছি। তো এখানে আমি লিখে নিচ্ছি ইন্ডিয়ান আর্মি। চলো ইন্ডিয়ান আর্মি লিখে নিচ্ছি। তোমরা কিন্তু যে তোমাদের পেজের নাম হবে সেটাই কিন্তু লিখবে। তো আমার দেখা দেখি কেউ লিখো না বন্ধুরা, আমি আমার মতো লিখে তোমাদের জাস্ট দেখাচ্ছি। তো নিচে আবার কিন্তু আমরা নেক্সটের অপশান পেয়ে যাচ্ছি। তো এই নেক্সট অপশানে আবার আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু বন্ধুরা দেখো এখানে আমরা কিন্তু নিচের দিকে তোমরা ফলো করো চারটে কিন্তু ক্যাটাগরি দেখতে পাচ্ছি। তো এখানে কি ক্যাটাগরি বলতে বন্ধুরা তোমরা কিসের ওপরে মানে ভিডিওটা করবে, মানে কি নিয়ে ভিডিওটা আর কি করতে চাইছো। তো এখানে চারটে নেই, তোমরা হয়তো ভাবছো যে এই চারটে ক্যাটাগরি কী করে সিলেক্ট করবো, তোমরা হয়তো অন্য কিছু করতে চাও। তার জন্য দেখো বন্ধুরা এখানে কিন্তু সার্চের অপশান দেওয়া গেছে। তো দেখো এখানে সার্চ ফর ক্যাটাগরি অপশান কিন্তু দেওয়া আছে, এই যে আমি তোমাদের মার্ক করে দিলাম। এখানে কিন্তু তোমরা পছন্দ মতো ক্যাটাগরি কিন্তু সার্চ করে নিতে পারবে। তো চলো আমি এখান থেকে তোমাদের একটা সার্চ করেই দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে একটা সার্চ করছি আমার জন্য, তোমরা কিন্তু তোমাদের যেই ক্যাটাগরি করবে সেটাই কিন্তু এখানে লিখবে বন্ধুরা, ওটা কিন্তু চলে আসবে। তো চলো আমি এখান থেকে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ক্যাটাগরি সিলেক্ট করে। তো এখান থেকে আমি মিউজিক বলে একটা অপশান সার্চ করছি, এখানে যেহেতু দেখো নেই, তো আমি দেখো মিউজিক যখনই লিখবো দেখো মিউজিকের কিন্তু এতগুলো ক্যাটাগরি চলে এসেছে। তো তোমরা তোমাদের পছন্দ মতো ক্যাটাগরি এখানে কিন্তু সিলেক্ট করে নেবে। তো চলো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, আমার এখানে বেটার লাগছে এই মিউজিক ভিডিওটাই আমি সিলেক্ট করছি, যেহেতু মিউজিক ভিডিও বেটার লাগে। তো দেখো মিউজিক ভিডিও যখনই আমি সিলেক্ট করেছি এখানে কিন্তু ক্রিয়েট বলে একটা অপশান পেয়ে যাচ্ছ নিচের দিকে। তো এই ক্রিয়েটে যখনই আমরা কিন্তু বন্ধুরা কী করব, সিলেক্ট করব ক্রিয়েটটাকে, তো তখনই দেখো এই যে ক্রিয়েটে আমি সিলেক্ট করছি, তো এই যে এই পেজটা ওপেন চলে আসছে। কয়েক সেকেন্ড টাইম লাগছে। তো দেখো এই যে পেজটা ওপেন হচ্ছে। তো এই পেজ যখন ওপেন হবে বন্ধুরা এখানে কি হবে দেখো, এবার কিন্তু বন্ধুরা তোমরা এখানে ভালো করে খেয়াল করো, দেখো promote your product for service, ঠিক আছে, মানে তোমরা যদি কোনো প্রোডাক্টের ওপরে যদি করতে চাও তো উপরেরটা সিলেক্ট করো। ক্রিয়েট কন্টেন্ট যেটা নিচেরটা আছে এটা মানে তুমি যদি তোমার পার্সোনাল কিছু ভিডিও যদি করতে চাও তোমার পছন্দ মতো, তাহলে এখান থেকে নিচের ইয়েটা তুমি সিলেক্ট করো। তো চলো আমি তোমাদেরটা এটা নিচেরটাই করবো, যেহেতু আমি এখানে কোনো প্রোডাক্ট সেল করবো না তার জন্য উপরেরটা আমি কিন্তু সিলেক্ট করব না, তার জন্য আমাকে কিন্তু নিচেরটাই সিলেক্ট করতে হবে। তো আমি চলো নিচেরটাই তোমাদের সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো যখনই আমি নিচেরটা সিলেক্ট করব বন্ধুরা দেখো আবার কিন্তু এখানে কি অপশান চলে আসছে, দেখো এখানে কিন্তু কন্টিনিউ বলে কিন্তু একটা অপশান চলে আসছে। তো আমরা এটাকে কন্টিনিউ করে নেবো, যেহেতু আমরা এটা সিলেক্ট করে নিয়েছি, তো কন্টিনিউ করে নিচ্ছি। তো কন্টিনিউ করার পরে বন্ধুরা দেখো ঠিক এই ধরনের কিন্তু একটা ইন্টারফেস চলে আসছে। তো আমরা প্রথমে কন্টিনিউতে এখানে সিলেক্ট করে নেব কন্টিনিউকে। তো কন্টিনিউ যখনই সিলেক্ট করব তো দেখো এই ধরনের পেজটা চলে আসবে বন্ধুরা। তো এই ধরনের যখনই পেজটা আসছে বন্ধুরা এখানে কিন্তু তোমাদের এই যে দেখিয়ে দিচ্ছি, দেখো কয়েক সেকেন্ড টাইম লাগছে, এই যে চলে আসছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ পেজটা চলে এসছে। তো এখানে কিন্তু বন্ধুরা দেখো এখানে এই যে জেনারেল সব কিছু আছে, কন্ট্যাক্ট আছে, ইমেল আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু সব কিছু তোমরা তোমাদের মতো কিন্তু করে নেবে, ঠিক আছে, পরপর তোমরা কিন্তু করে নেবে। আমি জাস্ট তোমাদের এখানে দেখানোর জন্য এটাকে তাড়াতাড়ি ভিডিওটা যাতে ছোট হয় তার জন্য এখানে আমি কিছু করছি না, কিন্তু তোমরা কিন্তু এগুলো করে নেবে, তোমাদের যেগুলো প্রয়োজন সব এখানে তোমরা কিন্তু ভরাট করে নেওয়ার পরে কিন্তু নিচে দেখো নেক্সটের অপশান পেয়ে যাচ্ছ বন্ধুরা, তারপরে কিন্তু এখানে নেক্সট করবে। তাও তোমাদের আমি ভালো করে মার্ক করে সব দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ ইমেল, মানে যে কটা এখানে অপশান রয়েছে সব অপশান কিন্তু তোমরা এটা করে নিতে পারো। করে নেওয়ার পরে দেখো নিচে এই যে নেক্সট আছে, তো নেক্সটে জাস্ট একবার ক্লিক করব আমরা। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখো এই ধরনের কিন্তু ইন্টারফেস আবার ওপেন হয়ে যাবে আমাদের সামনে।
তো এটা যখনই এই ধরনের ইন্টারফেস ওপেন হবে, তো বন্ধুরা এইখানে কি করতে হবে আমাদের, দেখো এই যে আমাদের কিন্তু প্রোফাইল পিকচার যেটা কিন্তু একদম চলে এসছে আমাদের ফেসবুকের মতোই। তো এখানে দেখো ক্যামেরা ছবি দেয়া আছে। তো এখান থেকে তোমরা প্রথমে একটা ছবি সিলেক্ট করে নেবে, আবার ব্যানারের ছবিও সিলেক্ট করে নেবে। দুটো ছবি সিলেক্ট করে নেওয়ার পরে নেক্সট করে নেবে বন্ধুরা। নেক্সট করার পরে আবার একটা অপশান চলে আসবে তোমাদের, মানে যেমন ফেসবুকে বন্ধুদের যেমন তোমাদের ইনভাইট করতে হয় তেমনি এখান থেকে ইনভাইট করে নেবে, দেওয়ার পরে কনফার্ম করে নেবে, তো পেজটা তোমাদের ওপেন হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর আল বাটনটি অবশ্যই প্রেস করে নিও। তো আবার দেখা হচ্ছে বন্ধুরা তোমাদের সাথে এই ধরনের প্রচুর প্রচুর ভিডিও নিয়ে বন্ধুরা। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।